मेरे साहिबा, दिल ना किराए का, थोड़ा तो संभालो ना।
পাকিস্তানি সিরিয়ালে অভিনয় করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন ষোলো বছর বয়সেই এই অভিনেত্রী। কে এই অভিনেত্রী জানেন কি? পাকিস্তানি টিভি সিরিয়াল পারওয়ারিশ। উর্দু ভাষার সিরিয়ালটি পরিচালনা করছেন মিসাব নকিব। এর প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে সমর জাফরি এবং আয়না আসিফ। আর আয়না আসিফকে তাকে নিয়েই আজকের প্রতিবেদন। গত সাতই এপ্রিল ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পায় সিরিজটি। মুক্তির পর দ্রুত সময়ে সবচেয়ে বেশি দেখা সিরিয়ালের তালিকায় জায়গা করে নিয়েছেন, যার ফলে আলোচনায় উঠে এসেছে এটি।
এই নতুন সিরিজ।
বিশেষ করে মায়া শাহের চরিত্র রূপায়ণ করে মন কেড়েছে ষোড়শী আয়না আসিফ। স্বাভাবিক কারণে এই অভিনেত্রীকে নিয়ে কৌতূহলের শেষ নেই। সিরিয়ালটি থেকে কত টাকা পারিশ্রমিক নিয়েছেন তা নিয়ে আগ্রহ প্রকাশ করেছেন নেটিজনদের বড় একটা অংশ। সিয়াসত ডট কমের তথ্য অনুসারে মাত্র ষোলো বছর বয়সে এই আয়না আসিফ পাকিস্তানি নাটকে নিজের শক্ত অবস্থান তৈরি করেছে। পর্দায় তার সাবলীল উপস্থিতি, পরিণত অভিব্যক্তি দর্শকদের মন জয় করেছে। আয়না আসিফ পারওয়ারিশ সিরিয়ালে প্রতি পর্বের জন্য এক লাখ পাকিস্তানি রুপি আয় করেছেন। সিরিয়ালটির একত্রিশটি পর্ব সম্প্রচার হয়েছে ইতিমধ্যে, আর সেই একত্রিশ পর্বের জন্য একত্রিশ লক্ষ টাকা আয় করেছেন আয়না আসিফ। আলোচিত এই সিরিয়ালের পারিশ্রমিক নিয়ে এখনও মুখ খুলেননি আয়না নিজে। গত বছর এক পডকাস্টে অতিথি হিসেবে হাজির হয়ে আয়না জানিয়েছিলেন, তার বড় বোন তার অর্থনৈতিক সবকিছু দেখাশোনা করেন। তিনি কেবল তার আয়ের আংশিক অংশ প্রয়োজনীয় খাতে ব্যয়ের জন্য পান। দু হাজার আট সালের সাতাশে সেপ্টেম্বর পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন আয়না আসিফ। করাচি আন্তর্জাতিক স্কুলে পড়াশোনা করেন। মাত্র নয় বছর বয়সেই এই মডেলিং ক্যারিয়ার শুরু করেছিলেন আয়না আসিফ। দু হাজার একুশ সালে পেহলি সি মোহাব্বত টিভি ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে অভিষেক ঘটে আয়নার। এতে অভিনেত্রী মায়া আলীর চরিত্রে রূপায়ণ করেছিলেন। দু হাজার তেইশ সালে প্রচারিত পিঞ্জিরা এবং দু হাজার তেইশ সালে প্রচারিত জনপ্রিয় মাইরের ধারাবাহিক দিয়ে আলোচনায় উঠে আসেন এই অভিনেত্রী। অভিনেত্রীর কোন নাটকটি আপনাদের বেশি ফেভারিট কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.